আপনি আল্লাহর কথা শুনবেন রাসুলের কথা শুনবেন নাকি বেদাতিদের কথা শুনবেন কথা বলে এখন যদি আমি বলি যে বসে কেন সালাম দিলা দিল্লাহ করেছো হ্যাঁ এখন যদি আমি বলি যে বসে কেন নবীকে সালাম দিলা দিল্লাহ করলা আল্লাহ বসে পড়তে বলেছে না দাঁড়িয়ে যে দরুদের শিক্ষা আল্লাহ দিয়েছেন যে দরুদের শিক্ষা রসুল শিখিয়েছেন এবং যে তরিকা পদ্ধতি আল্লাহ এবং রসুল শিখিয়েছেন সেখানেই আপনাকে বসে সালাম দিতে বলা হচ্ছে এখানে আমি বসে আছি এখানে একটা মাসালামের হবে শোনেন আমি কিন্তু তাসুদে বসে আছি দাঁড়িয়ে আছেন কি আপনি দাঁড়িয়েছিলেন কখন কেয়াম করেছেন কখন যখন আপনি সুরা ফাতিহা পড়ছিলেন মনে আছে তারপর একটা সুরা পড়েছেন কেয়াম করেছেন আল্লাহর সামনে দাঁড়িয়েছেন এই কেয়াম ফরস এই কেয়াম কি ফরস এবার আপনি দ্বিতীয় রাগাতে গিয়েছেন প্রথম রাগাত শেষ দ্বিতীয় রাঘাত পড়ছেন তাসুদ পড়েছেন তৃতীয় রাগাত পড়েছেন চতুর্থ রাগাত পড়েছেন শেষ বৈঠকে বসেছেন বসার পরে আপনি কি পড়ছেন আপনি কিন্তু এখন বসে আছেন দাঁড়িয়ে আছেন কি বসে আছেন বসে বসে আপনি পড়ছেন আর তাহিয়াচুলিল্লাহ ও সোলাওয়াজ ও তৈবাজ সংক্ষিপ্ত অর্থ হচ্ছে সমস্ত শারীরিক এবাদত আর্থিক এবাদত এবং মৌখিক এবাদত সব এবাদত আল্লাহর জন্য কার জন্য আল্লাহর জন্য এবার আপনি নবীকে সালাম দিচ্ছেন আসসালাম আলহ নবী অথবা আসসালাম আলাহ নবী যে যেভাবে বলেন আসসালাম আলহ নবী ও রহমতুল্লাহি ও বড় কেয়াতো এখানে কি ইয়ানবি সালাম আয়ালকে বলেছেন কথা বলেন এটা বলেছেন আপনি বলেছেন আ সালাম ও আয়াল নভী বর আহমাতুল্লাহি ও বড় হে নবী হে আল্লাহর নবী আপনার প্রতি আল্লাহর আল্লাহর পক্ষ থেকে শান্তি রহমত বরকত নাজিল হোক সুখ এই সালাম দেওয়ার সময় দাঁড়িয়ে ছিলেন না বসেছিলেন বলেন আল্লাহফাক নামাজ শিখিয়েছেন না অন্য কেউ শিখিয়েছেন আর আল্লাহফাক সবচেয়ে বেশি আদব শেখাতে পারেন অন্য কেউ পারে তাহলে আল্লাহর দেওয়া সিস্টেমের মধ্যে কোনো বিয়াদবি থাকবে? এখন যদি আমি বলি যে বসে কেন সালাম দিলা বিয়াদবি করেছ? হ্যাঁ? এখন যদি আমি বলি যে বসে কেন নবীকে সালাম দিলা বিয়াদবি করলা না? আল্লাহ পাক বসে পড়তে বলেছেন না দাঁড়িয়ে? আল্লাহ পাক কি বলেছেন আল্লাহু আকবার। আততাহিয়াতুলিল্লাহি ওয়াসসালাওয়াত ওয়াততয়্যিবাত। আসসালামু আলা নাবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আল্লাহ পাক বলেছেন? হ্যাঁ। আল্লাহ পাক শেষ বৈঠকে বসিয়ে দিলেন। নামাজের সিস্টেম কে শিখিয়েছেন? আল্লাহর চাইতে কেউ কি শালীন আল্লাহর চাইতে কেউ ভদ্র আল্লাহর চাইতে কেউ ক্যারিম পাকের চাইতে কেউ জ্ঞানী বেশি আল্লাহ পাকের চেয়ে কেউ শরীয়ত বেশি বোঝে আচ্ছা পাক বলছেন বসো বসে পড়ো পর বারাকাতু এবার বলছি এবার আল্লাহ তুমি আমাদের সবার প্রতি শান্তি নাজিল করো এবং তোমার যত সলেহ বান্দা আছে সবাইকে শান্তি দাও

আল্লাহ বরকত নাজিল করেন মুহাম্মদ সাল আলী হাসাল্লামের প্রতি ওয়াল আলী মুহাম্মদ মুহাম্মদের বংশধরদের প্রতি সাল্লাল্লাহু আলী হাসাল্লাম পরিবার বর্গের প্রতি কেন বারক আল্লাহ ইব্রাহিম যেমন করে আপনি বরকত দিয়েছেন ইব্রাহিম আলী ইসলামকে ওয়াল আলী ইব্রাহিম এবং ইব্রাহিম আলী ইসলামের পরিবার বর্গের উপর ইন্নাকে হামিদুম মজিদ নিশ্চয়ই আপনি প্রশংসিত মজিদ হামিদ এবং মজিদ এই সময় আমি দরুদ পড়লাম এই দরুদটা কি সর্বশ্রেষ্ঠ দরুদ নয় এই দরুদের শিক্ষা আল্লা দেন নাই এই দরুদের শিক্ষা দেন নাই নাকি এই দরুদ আমরা বানিয়েছি যে দরুদের শিক্ষা আল্লাহ দিয়েছেন যে দরুদের শিক্ষা রসুল শিখিয়েছেন এবং যে তরিকা পদ্ধতি আল্লাহ এবং রসুল শিখিয়েছেন সেখানেই আপনাকে বসে সালাম দিতে বলা হচ্ছে আর আপনি আল্লাহর কথা শুনবেন রাসূলের কথা শুনবেন নাকি বেদাতিদের কথা শুনবেন আল্লাহর কথা বলেন এবার আল্লাহর কথা মানব রাসুলের কথা মানব তাদের শেখানোর পদ্ধতিতে চলবো নাকি চলবো এই কথাই মানুষ মানুষ বুঝতে পারে না এখন যদি সমাজের সব বেদাত মনে করেন আল্লাহ না করুক এখানে যাত্রার গান হচ্ছে আর আপনি কি গিয়ে যাত্রার গানে নাচা শুরু করবেন মনে করেন একটা সুদি কনফারেন্স হচ্ছে আপনি কি সেখানে গিয়ে বসে সুদ খাবেন মনে করেন একটা মদের আসর বসেছে আপনি কি সেখানে গিয়ে কলকিতের টান শুরু করবেন নাকি সামাজিকতা মানে কি আর আদব তাকে বলে আল্লাপাক যেটা শিখিয়েছেন সেটা আদব রাসুল যা শিখিয়েছেন সেটা আদব পাক যে সমাজ গড়তে বলেছেন ওটাই সমাজ জাহেলরা যে সমাজ গড়ে সেটা সমাজ নয় জাহেলরা যেটা করবে সেটা জাহেলিয়াত বেদাতিরা যেটা করবে সেটা বেদাতি কাজ বেদাতি কাজ সম্পর্কে আল্লাহ রাসুল কি বলেছেন শোনেন বেদাতি হাউজে কাউসারের পানি পাবে না সই বুখারি হাদিস এক নম্বর বেদাতি হাওয়াজে কাউসারের পানি পাবে না হাদিস তো শোনাই নবীজি বলছেন আমি আমি হাওয়াজে কাউসারের কাছে চলে যাব মান মারর এ শারিবা যে আমার পাশ দিয়ে চলে যাবে তাকে আমি পান করাবো কি পান করাবে হাউজে কাউসারের পানি নবীজি বলছেন সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম এরপর আমার এবং এই অনুসারীদের মাঝখানে একটা পর্দা পড়ে যাবে আমি বলবো আকুল আমি বলবো ইন্না হুমেননি এরা তো আমার উম্মত কেন পর্দা পরে গেল তাকে বলা হবে ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাকা লা তাদরি আপনি জানেন না মা আহদাসু বাদাক আপনার মৃত্যুর পর এরা দ্বীনের মধ্যে কত বেদাত চালু করেছে নবীজি তখন বলবেন নিজে বলবেন সুহকান সুহকান দূর হও দূর হও লিমান গায়রা বাদি যারা আমার পরে শরীয়তকে পরিবর্তন করেছে তারা এখান থেকে দূর হয়ে চলে যাও নবী নিজে বেদায়াতিদেরকে তাড়িয়ে দিবেন বলেন নাউজুবিল্লা একটা কি আছে একটা হাদিসে আসছে যে মান হাদাসা মান আহদাসা হাদাসান কেউ যদি কোনো বেদাত করে আও আওয়া মুহাদিসান অথবা কোনো বেদায়াতিকে আশ্রয় পর্যন্ত দেয় কেউ যদি কোনো বেদাত করে অথবা বেদায়াতিকে আশ্রয় দেয় অথবা তাকে সম্মান করে তাকে বেদাত করার জায়গা করে দেয় ফায় আলেই হিলা আনতুল্লাহ হিমা মেলা ইয়াতি হিমা ন্যাসি আজ মাইন তার ওই ব্যক্তির উপরে ফেরেশ্তা মণ্ডলী আল্লাহ ফেরেশতা মণ্ডলী মানব জাতির লাহ নত না উজবিল্লাহ একটা যে কেউ যদি কোনো বেদার্থীকে সম্মান করে সে যেন ইসলাম ধ্বংস করার কাছে সাহায্য করলো ইমা মালেক রহিম উল্লেখ একটা চমৎকার কথা বলেছেন এটা বলছে তিনি বলছেন কেউ যদি বেদায়াত করে فانه সে এমন সে দাবি করলো যে নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল খানা রিসালা কেউ যদি কোনো বেদাত করে তাহলে সে যেন দাবি করছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিসালাতের সাথে খেয়ানত করেছেন না আউযুবিল্লাহ একটু বোঝাই আল্লাহ নবী কি আমাদেরকে এমন কোনো ভালো কাজ বাকি আছে যেটা আদেশ করেন নাই এমন কোনো ভালো কাজ কি বাকি আছে যেটা আদেশ নবীজি করেন নাই বা এমন কোন খারাপ কাজ কি বাকি আছে যেটা থেকে আমাদের নবী আমাদেরকে নিষেধ করেন নাই এখন আমি যদি মনে করি যে এই কাজটা বেশি ভালো এটা করা যাবে এটা বেশি ভালো তাহলে আমি দাবি করছি আল্লাহর রসুলের চেয়ে বেশি বুঝি যেই ভালো নবী বলেন নাই তুমি সেটাকে ভালো বলছো যেই খারাপ নবী বলেন নাই তুমি সেটাকে খারাপ বলছো তাহলে তুমি নবীর চাইতে ভালো মন্দ বেশি বুঝতে পারছো সেখানে অত আল্লাহাক বলছেন আলিয়া মকমেল চুল এখন দিন আমি দিন ইসলামকে কামেল করে দিয়েছি পরিপূর্ণ করেছে ও আলাইকুম নিয়ামাতি তোমাদের উপর নিয়ামত পূর্ণাঙ্গতা দিয়েছে পরিপূর্ণ করে দিয়েছে ও রদি তুলাকুম ইসলাম দিনান দিন ইসলামকে এই পরিপূর্ণ দিন ইসলামকে তোমাদের উপর মনোনীত করে আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছে সুহান আল্লাহ আল্লাহ রসুল কোন ভালো কাজে আদেশ করতে ছাড়েন নাই কোন খারাপ কাজে নিষেধ করতে ছাড়েন নাই ওইটাই তার সন্না এর বাইরে যা আছে সবই বেদাত কথা কি বুঝতে পারছেন এটা স্পষ্ট করেন আরো ভয়ঙ্কর শাস্তি আছে নবীজি বলছেন কুল্লু বেদা আদিন দলাল এই বেদাত গুলো দলালা পধ্বষ্টতা বা কুল্লো দলালা জিনফিনার প্রত্যেক পধ্বস্ততা জাহান নামে যাবে না আর ইমাম একটা কথা বলছেন তিনি বলছেন যে এই বেদাত জিনিসটা এটা ইবলিসের কাছে অন্য যে মা আসিয়া অন্য যে গোনাগুলো আছে এগুলো হচ্ছে বেশি পছন্দের কারণ একজন গোনাগার ব্যক্তি করার সুযোগ পেতে পারে আপনি নামাজ পড়েন নাই মনে খারাপ লাগা আছে আল্লাহ আমি খারাপ কাজ করেছে জেনা করেছেন খারাপ লাগা আছে আমি খারাপ কাজ খারাপ কাজ করেছে আপনি সুদ খেয়েছেন খারাপ লাগে কাজ করে আমি খারাপ কাজ করেছি কিন্তু একজন ওই আমলটাকে ভালো মনে করেই করে তাই সেটার জন্য তহবা করবে না কখনো কথা কি বুঝতে পারছেন এই কারণে শেষ পর্যন্ত তহবাটা নসিব হয় না আল্লাহ পাকে আমার সবাইকে বেদাত মুক্ত আমল করা তৌফিক দান করুন এখানে নামাজে দরুদ কোথায় পড়লেন বসে বসে পড়েছেন আল্লাহ বাকি আপনাকে বলেছেন যে তুমি বেদল হয়ে গেছো বসে কেন ধরল প্রিয় ভাইরা কুতর্ক করতে যাব না কারণ এগুলো আমাদের ব্যক্তিত্বের সাথে যায় না ঘেউ ঘেউ করলেই ঘেউ ঘেউ করতে হবে জরুরি না বিষয়টা বোঝালাম যে সুন্নত একটা জিনিস বেদার একটা জিনিস সমাজ যদি জাহেলি সমাজ হয়ে যায় সবাই সুদ খায় আমি খেতে পারবো না সবাই ঘুষে আপনি ঘুষ খেতে পারবেন না সবাই যদি বেদাত করে আপনাকে বেদাত করা যাবে না সবাই যদি এখানে জেনা করতে থাকে আপনিও জেনা করবেন না সবাই মদের আসরে বসলে আপনি কখনো মদের আসরে বসবেন এটাই ইসলাম এই ব্যক্তিত্ব এই গায়রত এই হকের উপর দৃঢ়তা থাকলে ইনশাআল্লাহ দুনিয়াতে কটু কথা শুনতে হলো জান্নাত পাওয়া যাবে ইনশাআল্লাহ আর প্রত্যেক নবীর শূন্যটা এমনই ছিল আমাদের নবীজিকে মানুষ বলছিল আমাদের নবীজিকে মানুষ বলছিল এই ব্যক্তি পাগল পাগল মাই জিনুন সাহের জাদুকর তাকে বলেছে ফারকুল জামা জামাত বিভক্তকারী ঐক্য বিনষ্টকারী তাকে বলেছে সা দেয়ী ধর্মত্যাগী এরকম প্রায় পনেরোটা গালি নভেজুকে দিয়েছে মানুষ আমাদের নভেযুগে সলোল্লাহ আনি হোসেলাম তার সম্মান কমেছে না বেড়েছে কমেছে না বেড়েছে আল্লাহর কথা শোনে আল্লাহ বাক বলছেন এন না আহ তই না মুহাম্মদ কালসা হেনবি মোহাম্মদ সল্লাল্লাহ আরী নিশ্চয়ই আমি তোমাকে কাউসার দিয়ে দিয়েছি সুফা যে কাউসারের পানি দুধের চেয়েও সাদা মধুর চেয়ে মিষ্টি একবার পান করলে কোনোদিন দিন শর্ত হবে না ইনশাল্লাহ সেখান থেকে তিনি পান করাবেন আমাদেরকে ইনশাআল্লাহ আমরা হাওজে কাউসারের পানি চাই কি না তাহলে বেদাতি আমল করা যাবে না সুন্নতের উপর থাকতে হবে রাজি আছি ইনশাআল্লাহ ইন্না আতাইনা কাল কাউসার আমি তোমাকে কাউসার দিয়ে দিয়েছি কষ্ট পাচ্ছ কেন মানুষ বলছিল তোমার তো সন্তান বাঁচে না তোমার তো পুত্র সন্তান বাঁচে না তাকে টিটকারি করছে মানুষ তখন আল্লাহ পাক নাজিল করছেন মন খারাপ করছো কেন হে নবী আমি তোমাকে কাউসার দিয়েছে এখানে শুধু হাউসে কাউসার বোঝানো হচ্ছে না এখানে বোঝানো হচ্ছে তার মহান সম্মান দুনিয়া আখেরাতে আল্লাহ পাক আমাদের নবীজিকে মহান সম্মান দিয়েছেন এই সম্মান কেউ অর্জন করতে পারবে না মাকামে মাহমুদ তোমার জন্য জান্নাতুল ফিরদাউস তোমার জন্য জান্নাতে প্রথম ঢুকবে তুমি তুমি সারা কেউ ঢুকতে পারবে না সবাই ইয়া নাফসি ইয়া করবে তুমি ইয়া উম্মতি ইয়া উম্মতি করবে কারণ সুপারিশ নেওয়া হচ্ছে না তোমার সুপারিশ নেওয়া হবে তাহলে এটা কাউসার মহান মর্যাদা অতএব মন খারাপ করো না ফসলি কে তোমার রবের জন্য এবং তোমার রবের ওয়ানহার মানে কুরবানি করো বাহ্যিক কোরবানি অর্থ নয় শুধু কোরবানি মানে দিনের জন্য স্যাক্রিফাইস করা দিনের জন্য কি করা স্যাক্রিফাইস করা দিনের জন্য আপনি কোরবানি করেন স্যাক্রিফাইস করেন জানের কোরবানি মালের কোরবানি সবকিছুর কোরবানি ইন দ্য স্যান ই আহু আল আবতার তোমার সাথে যে শত্রুতা করবে লেস পড়ো পড়ে যাবে ইনশাআল্লাহ তাহলে নবীন শত্রুটা লেস হয় নাই হকের উপর আপনি থাকলেন সারা দুনিয়া মিলে যদি আপনার সাথে শত্রুতা করে লেস কেটে পড়ে যাবে ইনশাল্লাহ আজ উজ্জ্বল